হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের তৃতীয় দিন আমাদের একটা দাওয়াত ছিল। সো যেহেতু দাওয়াতে যাব তাই একটু ফেসটাকে যাতে একটু গ্লো লাগে সেই জন্য হচ্ছে গোল্ডেন ডাস্ট ফেস প্যাকটা নিয়ে নিলাম। এই ফেস প্যাকটা কিন্তু অনেক ভালো, এটা হচ্ছে মুনস গ্যালারি থেকে আমি নিয়েছি। তো এই তো স্কিনটা প্রিপেয়ার করে দেন আমি হচ্ছে ড্রেস রেডি করে নিলাম। আমার এই ড্রেসটা আর আমার হাজব্যান্ডের শার্টও বের করে নিয়েছি। তো এই তো খুবই সিম্পলি রেডি হয়ে চলে যাচ্ছিলাম। আমাদের দাওয়াত ছিল হচ্ছে রাতের বেলা আমার ফ্রেন্ডের বাসায়। তো এই তো বের হয়ে হচ্ছে বনফুল থেকে আমরা মিষ্টি নিয়ে নিব, তো এই জন্য বনফুলে চলে গেলাম। আমাদের এদিককার হচ্ছে বনফুলের মিষ্টিটাই ভালো হয়, সো আমরা মিষ্টি নিলে হচ্ছে বনফুল থেকেই নেওয়া হয়। তো এই তো আমার ফ্রেন্ডের বাসায় চলে আসছি। তো এসে হচ্ছে আমরা কার্টুন দেখছিলাম তিনজন বসে বসে। আর এই তো আমি আমার ছোট বোনের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দাওয়াত ছিল হচ্ছে আমার, আমার হাজব্যান্ডের আর আমার বোনের। সো আমার মেজো বোনেরও ছিল, বাট ও আসেনি ওর এক্সাম বলে। তো এই তো হালকা পাতলা নাস্তা করে নিলাম, দেন আমরা ডিনার করতেও বসে যাই। তো এই ক্লিপটা নিয়ে রেখেছে আমার ফ্রেন্ড আর কি দুষ্টুমি করে, তো এটা আমি একটু অ্যাড করে দিলাম। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আবারও একটু মিষ্টি খেলাম, দেন হচ্ছে মোজোও খেলাম। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আম্মুর এখানে একটু চলে আসছি, কজ আমার ছোটো বোনকে দিতে আসছিলাম। আর আমার একটা ব্যাগ ছিল আম্মুর বাসায়, সো সেটা নিতে গেলাম আর কি। তো এই তো আম্মুর বাসা থেকে হচ্ছে ওইগুলো নিয়ে দেন আমরা বের হয়ে যাই বাসায় চলে আসার উদ্দেশ্যে। তো এই ছিল আর কি ছোট্ট একটা vlog. So thanks for watching, আল্লাহ হাফেজ।